সূর্য, সূর্য,
ভাবি কিছু বলবে?
এই বল না, বল।
না না, আমি বলবো না, আমার লজ্জা লাগতেছে।
ও আচ্ছা, সূর্য শোনো না, ইতি লজ্জা পাচ্ছে, ওর হয়ে আমি বলে দেই।
কি এমন কথা, কি এমন কথা যে আপনার বান্ধবী আমাকে বলতে লজ্জা পাচ্ছে?
আসলে ইতি তোমাকে খুব পছন্দ করে, ও বলতে লজ্জা পাচ্ছিল। আর আমিও চাই তুমি ওকে বিয়ে করো। ওকে যদি তুমি বিয়ে করো তাহলে এই বাড়িতে আমরা দুজনে একসঙ্গে থাকতে পারবো, আমার বান্ধবী আর আমি। তাই বলছি কি, ওকে তোমার কেমন লাগে বলো তো?
জঘন্য, খুব বেশি জঘন্য লাগে।
মানে আমাকে জঘন্য লাগে মানে?
শোনো, তোমরা দুজন এতটা কুৎসিত মনের মানুষ যে তোমাদের বিশ্লেষণ করার ভাষা আমার জানা নেই, আর তোমরাই কিনা জানতে চাচ্ছ তোমাদেরকে আমার কেমন লাগে।
সূর্য,
না ভাবি, এত গলা উঁচু করে কথা বলবে না। এতদিন অনেক গলা উঁচু করে কথা বলেছ, এতদিন তোমাদের সময় ছিল, এখন আমার সময়।
কি বলিস তুই? তোর দেবরকে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াস?
কি আর করবো রে, ঘরের টুকটাক কাজ করে এই আর কি।
ওই টুকটাক কাজ করে আর কি হবে? আমার ঘরে যদি এমন একটা দেবর থাকতো না, আমি তো কোনো কাজই করতাম না। আমার বাড়ির সব কাজ আমি ওকে দিয়েই করাতাম।
কি বলিস কি? তাহলে আমি কি করব?
কি আর করবি, তুই তো গাধা, তুই তো কিচ্ছু বুঝিস না। একটা কাজ কর, তুই ওকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নে, কারণ ওর খাবারের একটা খরচ আছে না। টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, তো স্বামীর টাকাগুলো শুধু শুধু অপচয় হচ্ছে। অন্তত কাজ করলে টাকাগুলো বেঁচে যাবে তো।
একদম তুই ঠিক বলেছিস, এভাবে ভেবে দেখিনি। আজকের পর থেকে এইভাবেই করতে হবে।
একদম।
ভাবি পানি।
পানিটা এখানে রেখেছো কেন? ইতির হাতে তুলে দাও।
এই, এত ঠান্ডা পানি কেউ দেয়? হ্যাঁ, এই তোকে আমি ঠান্ডা পানি আনতে বলেছি, বরফ গুলিয়ে আনতে বলিনি। এত ঠান্ডা পানি খাওয়া যায় নাকি? হ্যাঁ, আমার দাঁত এখন শিরশির করছে।
তাই বলে কি আপনি পানিটা আমার মুখে ছুঁড়ে মারবেন? বললেই হতো, আমি চেঞ্জ করে দিতাম।
চুপ! একে তো ভুল করেছিস, তার মধ্যে আবার বাড়ির কাজের লোক হয়ে আমার মুখে মুখে তর্ক করছিস। উর্মি, তুই তোর বাড়ির কাজের লোককে কি শিক্ষা দিয়েছিস? হ্যাঁ,
আই তুই যা তো, যা গিয়ে আমাদের জন্য আবার আরেক গ্লাস পানি নিয়ে আয়।
ঠিক আছে, তাই যাচ্ছি।
বস বস, কেমন দিলাম?
একদম জাত হয়েছে।
এইভাবেই সব সময় টাইটের মধ্যে রাখবি। টাইটের উপরে রাখলে তোর মুখে মুখে আর তর্ক করার সাহস পাবে না।
একদম ঠিক বলেছিস, ভাগ্যিস তুই ছিলি, এই জন্যই তো এরকম বুদ্ধি আমার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিস।
তোমাদের কি মনে নেই সেদিনের কথা? তুমি আর তোমার বান্ধবী মিলে কত অপমান করেছো আমাকে। এইভাবে তোমার এই বান্ধবীর কথা শুনে তুমি দিনের পর দিন আমাকে আমার বেকারত্ব নিয়ে খোঁটা দিয়েছো। ঘর মোছা থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত কোনো কাজ বাকি রাখোনি যেটা তুমি আমাকে দিয়ে করাওনি। আর যখনই আমি একটা ভালো কোম্পানিতে, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব পেলাম, তখনই তোমাদের রূপ চেঞ্জ হয়ে গেল। সত্যি অবাক লাগছে, তোমাদের মাঝে এখন ভালোবাসা উদয় হয়ে গেছে, আর তোমরা দুই বান্ধবী মিলে একসাথে সংসার করতে চাও।
দেখো সূর্য, যা হয়েছে সব কিছু ভুলে যাও। আমি তোমার সঙ্গে মজা করেছিলাম, আর তোমার সঙ্গে যা যা করেছিলাম তোমার ভাইয়াই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু বলিনি। দেখ না উর্মি, বললো সবকিছু তোর হাজবেন্ড, আর দোষ হয়ে গেল আমার।
ব্যাস, অনেক বলেছ, আর একটা কথাও না। আমার ভাইয়াকে নিয়ে একটা মিথ্যা কথা বলবে না। আর একটা মিথ্যা কথা যদি বলো না, আমি সব কিছু আমার ভাইয়াকে বলে দেব।
না না, তোমার ভাইয়াকে বলো না, তোমার ভাইয়া যদি জানতে পারে তাহলে আমাকে তালাক দিয়ে দিবে।
তাই তো, আপনি একজন বুদ্ধিমান ছেলে হয়ে কেন আমাদের তিনজনের ঘটনা আপনার ভাইকে জানাবেন বলেন?
তাহলে নিজের সংসারকে বাঁচাতে হলে তোমার এই নোংরা মানসিকতার বান্ধবীকে এই বাসা থেকে তাড়াও।
সূর্য, তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারো না। যাই হোক, আসলে সূর্য আমি ভুল করে ফেলেছিলাম, আর আমি আমার ভুলটা এখন বুঝতে পেরেছি। সূর্য, তুমি বিশ্বাস করো আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি।
ও নো, সত্যি তুমি আমাকে অনেক ভালোবাসো? আচ্ছা, তুমি আমাকে এত ভালোবাসো, তাহলে এই ভালোবাসা এতদিন কোথায় ছিল? যখন আমি বেকার ছিলাম, পুকুরে সাঁতার কাটতেছিল, নাকি কোনো সাগরে হারিয়ে গিয়েছিল?
না মানে তখন আমি আমার অহংকারে ডুবে গেছিলাম, আর এখন আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ সূর্য, ও না ওর ভুলটা বুঝতে পেরেছে, তুমি ওকে আপন করে নাও না।
না, একদম না। আর একটা নাটকও চলবে না। আর যদি নাটক করেন না আমার সামনে, তাহলে থাপড়িয়ে দুজনের গা লাল করে দেব। আমি ভুলে যাব আপনি আমার ভাবি আর আপনি আমার ভাবির বান্ধবী।
সূর্য, তুমি কিন্তু আমাকে আর আমার বান্ধবীকে অপমান করছো।
Just shut up! আপনাদের নোংরা মুখে আমার নামটা নেবেন না। আপনি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আর যদি বেরিয়ে না যান না ভাবি, আমি সত্যি সত্যি বলে দিচ্ছি, আমি কিন্তু ভাইয়াকে সব কিছু বলে দেব।
কিরে কিরে উর্মি, তুই কিছু বলবি না? তোর দেবর আমাকে এইভাবে অপমান করছে।
বলছিলাম কি, তুই এখন চলে যা, কারণ তোর জন্য আমি আমার সংসার নষ্ট করতে পারবো না। সূর্য ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি ওর প্ররোচনায় আমি এরকম একটা ভুল কাজ করে ফেলেছি।
ভাবি, তুমি তোমার এসব বান্ধবীর কাছ থেকে নিজেকে গুটিয়ে নাও, তাহলে তুমি আমার কাছে ক্ষমা চাইতে হবে না, এমনিতেই ক্ষমা পেয়ে যাবে।